নবীজির দুইজন বালক সাহাবী ছিল, ছোট্ট মানুষ, একজনের নাম মাআজ, আরেকজনের নাম মুআব্বিস। কেমন ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এবার শোনেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করাচ্ছিল। এমন সময় ওই দুইজন বালক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামদেরকে জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করাচ্ছেন, তবে আমরা ছোট্ট মানুষ, আমাদেরও মন চায় আমরা একটু জিহাদের ময়দানে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমরাও জিহাদের ময়দানে যাব। এইবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা তো ছোট্ট মানুষ, তোমাদের বয়স অল্প, আরো পরিপূর্ণ হয়ে যাও, এরপরে তোমরা জিহাদের ময়দানে যেতে পারবা। এরপরে ওই দুইজন বালক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমরা একটু যেতে চাই। তাদের জেদ দেখে আমার নবীজি বললেন, এই যে দেখো, আমি আমার সাহাবায়ে কেরামদেরকে একটা মাপ দিয়েছি, নির্দিষ্ট পরিমাণে যেই সমস্ত সাহাবীরা মেপে তা সঠিক মাপ যাদের হয়ে যাবে তাদেরকে আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছি। এখন তোমরা যেহেতু যেতে চাও, তাহলে এই মুহূর্তে তোমরাও মেপে নাও, যাদের মাপ সঠিক হয়ে যাবে তাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিব। এইবার দুইজন সাহাবী ওই মাপের কাছে যখন চলে গেলেন, বড় ভাইয়ের মাপটা হয়ে গেল, কিন্তু ছোট ভাই আর মাপে মিলল না, মিলাতে পারল না। এইবার আমার নবীজি বড় যে ভাই সেই ভাইকে বললেন, তুমি জিহাদের ময়দানে চলে যাও, আর তুমি ছোট্ট মানুষ, এবছর না আগামী বছর আবার যখন জিহাদের ময়দানে ডাক দিয়ে দিব, তোমার বয়সটা যখন পরিপূর্ণ হয়ে যাবে সে সময় তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমি অনুমতি দিব। এই কথা বলার পরে আমার ভাইরা ছোট ভাই কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে করেছেন আমার ভাই বড়, আমার ভাইয়ের শরীরের ভিতরে শক্তি বেশি, যার কারণে আপনি জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। আপনি কি জানেন আমার বড় ভাই হলে কি হবে, তার চাইতে আমার শরীরের ভিতরে শক্তি বেশি আছে, পাওয়ার বেশি আছে। আর এই শক্তি যদি আপনি পরীক্ষা করতে চান তাহলে আমাদের দুই ভাইকে আপনি একটু কুস্তি লাগানোর কাজে দায়িত্ব দেন, কুস্তি লাগাইতে দেন, আমরা একটু দুজনে কুস্তির কাজে যে সফল হয়ে যাবে তাকে আপনি জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিবেন। এইবার দুইজনের এইরকম মনোবাসনা দেখার পরে আমার নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তোমরা এইবার কুস্তিতে লেগে যাও। এইবার ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলেন, ও বড় ভাই, নবীজি তো তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে অনুমতি দিয়েছে।
তুমি তো জিহাদের ময়দানে চলে যাবা, কিন্তু আমি ছোট দেখে আমি জিহাদের ময়দানে যাইতে পারবো না। ও বড় ভাই, আমি জানি আমি তোমার সঙ্গে কুস্তিগিরির ভিতরে আমি যদি লেগে যাই, আমি কুস্তিতে যদি লেগে যাই তাহলে আমি তোমার সাথে পারবো না, কারণ তুমি আমার চাইতে বড়। তবেও আমার বড় ভাই, তুমি যদি একটু আমাকে সহযোগিতা করো, আমরা দুই ভাই মিলে জিহাদের ময়দানে যেতে পারবো। এইবার দুইজনে যখন কুস্তিতে লেগে পড়ল, এক পর্যায়ে বড় ভাই নিচে পড়ল, ছোট ভাই উপরে উঠে বসলো। এই দৃশ্যটা দেখার পরে আমার নবীজি খুশি হয়ে দুই ভাইকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিলেন, অনুমতি দিয়ে দিলেন। এইবার দুই ভাই জিহাদের ময়দানে যাবে, মার কাছে চলে গেল। মার কাছে যাওয়ার পরে অনুমতি নিলেন, মা, আমার নবীজি আমাদেরকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, সুতরাং আমাদেরকে শেষ বিদায় তুমি জানায় দাও, আমাদের মনের বাসনা আমরা ওই জিহাদের ময়দানে গিয়ে একটু শহীদ হতে চাই। বলে আল্লাহু আকবার। এইবার দুই ভাই জিহাদের ময়দানে চলে যাবে। তার পূর্ব মুহূর্তে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে একটা বাকল, খেজুরের বাকল আছে, এই বাকলটা মা সন্তানদের হাতে উঠায় দিল। দেওয়ার পরে ডাক দিয়ে বলল, কলিজার টুকরা সন্তানেরা, আমার কাছে কোনো অস্ত্র নাই, আমি তোমাদেরকে দিতে পারলাম না, তবে এই যে খেজুরের বাকল তোমাদের হাতে আমি উঠায় দিলাম, যাও এই বাকল দিয়া তোমরা জিহাদের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবা। এইবার দুই ভাই মিলে বদরের প্রান্তরে চলে গেল। বদরের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে এই দুইজন ছোট্ট বালকের মনের ভিতরে মনের সবচাইতে বড় বাসনা, তারা শুনেছে, তারা আবু জেহেলের নাম শুনেছে, মক্কাতে সবচাইতে বড় কাফের হলো আবু জেহেল, তারা আবু জেহেলকে মারতে চায়, এই নিয়ত করে তারা চলে গেল। আমার ভাইরা, এই আবু জেহেল আমার নবীজির দিন প্রচারে সবচাইতে বড় বাধা দিয়েছিল। আবু জেহেল সে সময় মক্কার প্রধানমন্ত্রী ছিল। আবু জেহেল যা বলতো মক্কাতে সব আইন কার্যকর হয়ে যেত। এই আবু জেহেলকে মারার জন্য একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, একজন সাহাবীকে জিজ্ঞাসা করে ডাক দিয়ে বললেন, ও নবীর সাহাবী, আপনি তো নবীর সাথে ঘোরাফেরা করেন, আপনি তো মক্কার মানুষ, আপনি আবু জেহেলকে চিনবেন, কিন্তু আমরা আবু জেহেলকে চিনি না, আবু জেহেলকে একটু আমাদেরকে দেখায় দেন। এইবার ওই সাহাবী যখন আবু জেহেলকে দেখায় দিলেন, ডাক দিয়ে বললেন, ওই যে বড় একটা ঘোড়া দেখা যায়, ওই ঘোড়ার উপরে যেই মানুষটা দোল খাচ্ছে ওই মানুষটার নাম হলো আবু জেহেল। এইবার এই দুইজন বালক আবু জেহেলকে দেখা মাত্র সামনের দিকে চলে গেল। যাওয়ার পরে আবু জেহেল আছে মুসা বাহনের উপরে, কিন্তু নিচ থেকে তারা উপরে স্পর্শ করতে পারে না। এইবার দুই ভাই মিলে পরামর্শ করলো, কি করা যায় কি করা যায়। এক পর্যায়ে এক পর্যায়ে আমার ভাইরা, এক ভাই করলো কি, তার যে মা যে বাকলটা দিয়েছিল ওই বাকল দ্বারা যে বাহনটা ছিল ওই বাহনের পায়ের ভিতরে আস্তে করে যখন আঘাত করেছে, ওই বাহনটা আস্তে করে মাটির ভিতরে শুয়ে পড়েছে।
মাটির ভিতরে শুয়ে পড়েছে। শোয়ার পরে আবু জাহেলকে তারা মারতে শুরু করলো। মারতে মারতে এক পর্যায়ে এমনভাবে পিটানি শুরু করলো, ওই যে খেজুর গাছের যে বাকলটা দিয়েছিল মা, ওইটা শুধুমাত্র বাকল ছিল না, আল্লাহর রহমতে ওইটাই অস্ত্রের মতো শক্তিশালী হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এত শক্তিশালী হয়ে গেছিল, আবু জাহেলকে মারতে মারতে একেবারে এমনভাবে পিটানো শুরু করেছে, আবু জেহেল আর দাঁড়াতে পারে না। এক পর্যায়ে আবু জেহেলের ছেলের নাম ছিল ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে সময় সে মুসলমান হয় নাই। ইকরামা দেখতে পেল তার বাবাকে মারতে শুরু করেছে। ইকরামা এবার চলে আসলো। আসার পরে মা যে বড় ভাই ছিল তার এই দৃশ্যটা দেখার পরে ইকরামার হাতে ছিল অস্ত্র। এই অস্ত্র দ্বারা মাআজের হাতের ভিতরে একটা একেবারে কোপ মেরে দিয়েছে। মাআজের হাতের ভিতরে যখন কোপ মেরে দিয়েছে, মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা একেবারে পড়ে যায় নাই, সামান্য কিছু রগ, সামান্য কিছু চামড়া লেগে আছে। এই দৃশ্যটা দেখার পরে মা চিন্তা করলো, আজকে আমি জিহাদের ময়দানে এসেছি, হাতের মায়া আমাকে করলে হবে না। এইবার যেহেতু হাতটা এখনও ছিঁড়ে যায় নাই, সামান্য কিছু পরিমাণ লেগে আছে, ওই মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, নবীজির মহব্বতে ওই হাতটা পায়ের নিচে রাখলেন। রাখার পরে এক টান মেরে ওই হাতটা একেবারে ছিঁড়ে ফেললেন। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, এই যে দুইজন বালক, এই দুইজন বালক শুধুমাত্র একজন ব্যক্তির মহব্বতে আজকে জিহাদের ময়দানে এসেছেন, সেই ব্যক্তিটি হলো মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নবীজিকে এমনভাবে মহব্বত করতে হবে, আমার নবীজিকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে, কারণ নবীজি আমাদের কলিজা, নবীজি আমাদের হৃদয়ের স্পন্দন। অথচ আজ বাংলার জমিনে এমন কিছু নাস্তিক বেঈমান আছে, যেই নাস্তিক বেঈমানেরা আমার নবীজিকে পর্যন্ত গালি দেওয়ার সাহস পায়। কথা বলেন, কথা বলেন। সুতরাং আমরা বলতে চাই, আপনি যদি মুসলমান বলে দাবি করেন, যেহেতু আপনি মুসলমান, আমরাও মুসলমান, আমাদের বাংলাদেশের সরকার প্রধান মুসলমান, এমপি মুসলমান, মন্ত্রী মুসলমান, সবাই যেহেতু মুসলমান, আমরা আজকের মাহফিল থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আগামীতে আমার নবীজিকে নিয়ে কোনো নাস্তিক বেঈমান বাংলার জমিনে কটূক্তি করবে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা মুসলমান তাদের বিরুদ্ধে আন্দোলন করব। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত।
কথা বলেন, কথা বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। আমার গ্রামে মনে হয় কোনো সুদখোর নাই। আছে আছে, বাপরে বাপ, ডবল হাজে হজ করে আসে, সুদের সাথে ব্যবসা করে, সামনের কাতারের মুসল্লি তসবিহ হাতের ভিতরে নিয়ে তেলাওয়াত করে, সুবহানাল্লাহ চল্লিশ হাজার, আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার, সুদের সাথে টাকা লাগাই সত্তর হাজার। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ভাই, জোরে বলি নাউজুবিল্লাহ। আলোচনা চলবে তো ইনশাল্লাহ। তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান। কথা বলেন, কথা বলেন। আজকে যারা নিম্ন শ্রেণীর, যারা অভাবী গরিব মানুষ, এই সমস্ত মানুষগুলি আজকে আদালতের বিচারের জন্য যায়, বিচার পায় না সামান্য টাকার জন্য। আজকে টাকার কারণে এক পক্ষের বিচার আরেক পক্ষে চলে যায়, এক পক্ষের রায় আরেক পক্ষের রায় আরেক দিকে চলে যায়, যার কারণে চোর ডাকাত বাটপাররা আজকে সমাজে নেতৃত্ব পায় আর আলিমরা জেলখানায় বন্দী হয়ে থাকে। কথা বলেন, কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহ সাথে আছে। আমি দুনিয়ার কোনো মানুষকে ভয় পাই না, আমি দুনিয়ার কোনো নেতা নেত্রীকে ভয় পাই না, আমি কাউকে ভয় করে কথা বলিও না। এখন বলে যুগ জামানা ভালো না, একটু দেখে শুনে কথা বলতে হবে। আমি বলবো আমাদের যুগ যেমন, আমাদের যুগের চাইতে কি রাসূলের যুগ খুব ভালো ছিল? কথা বলেন না কেন? মুসা নবীর যুগ খুব ভালো ছিল? নমরুদের যুগ খুব ভালো ছিল? ইব্রাহিম নবীর যুগ খুব ভালো ছিল নাকি? সে সময় যদি আমার নবীজি বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়েও দিনের প্রচার যদি করতে পারে, আমরা তো কিছুই না। কথা বলেন না কেন? সুতরাং আমরা কথা বলবো কাকে ভয় করে? আরো জোরে বলেন, কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম যে রাসূলকে মহব্বত করতে হবে, আপনার জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। যেমন মাআজ মুআব্বিজ দুইজন সাহাবী, ছোট্ট বালক মানুষ, জিহাদের ময়দানে ভালোবাসার নমুনা দিয়েছেন, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, যার কারণে আবু জেহেলকে মারার জন্য ছোট্ট বালক আল্লাহ পাক তাদেরকে সৈন্য হিসেবে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আবু জেহেলকে মারতে মারতে এমনভাবে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই দুইজন বালকের মার খেয়ে আবু জেহেল একেবারে মাটিতে মানে শুয়ে পড়ছে।
শুয়ে পড়ছে।
আব্দুল্লাহ ইবনে মাকসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু জেহেলের কাছে আসলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু জেহেলের কাছে আসলেন।
আসার পরে আবু জেহেলের আবু জেহেলকে ডাক দিলেন, নেতাজি আপনার খবর কি?
আসার পরে আবু জেহেলের আবু জেহেলকে ডাক দিলেন, নেতাজি আপনার খবর কি?
নেতা কথা বলতে পারে না, কারণ মার খেয়েছে তো।
নেতা কথা বলতে পারে না, কারণ মার খেয়েছে তো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মার খেয়েছে, নেতা কথা বলতে পারে না।
মার খেয়েছে, নেতা কথা বলতে পারে না।
এরপরে আব্দুল্লাহ ইবনে মাকসুদের হাতে ছিল তরবারি, ডাক দিয়ে বলল, নেতা এখনো সময় আছে, কালেমা পড়ে নাও।
এরপরে আব্দুল্লাহ ইবনে তরবারি ডাক দিয়ে বলল, নেতা এখনো সময় আছে, কালেমা পড়ে নাও, এখনো যদি কালেমা পড়তে পারো আমি রাসূলের কাছে তোমার জন্য সুপারিশ করব, রাসূল তোমার আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতে দিবে।
এখনো যদি কালেমা পড়তে পারো আমি রাসূলের কাছে তোমার জন্য সুপারিশ করব, রাসূল তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
আবু জেহেল ডাক দিয়ে বলল যে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না।
আবু জেহেল ডাক দিয়ে বলল যে ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না।
কত বড় কাফের চিন্তা করতে পারেন আপনি?
কত বড় কাফের চিন্তা করতে পারেন আপনি?
তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না।
তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না।
যেই না বলেছে তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না, আব্দুল্লাহ ইবনে মাকসুদের হাতে ছিল কি ছিল?
যেই না বলেছে তোদেরকে জাদু করেছে, আমাকে জাদু করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতে ছিল কি ছিল?
তরবারি। এই তরবারিটা একেবারে কাল্লার উপরে ধরলেন, কাল্লা দ্বিখণ্ডিত করবেন, তার পূর্ব মুহূর্তে ডাক দিয়ে বলে কি জানেন?
তরবারি। এই তরবারিটা একেবারে কাল্লার উপরে ধরলেন, কাল্লা করবেন, তার বলে কি জানেন?
বলে এই দাঁড়াও, আমাকে তো মারবা।
বলে এই দাঁড়াও, মারবা।
বলে হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় করে দিব, তো আমাকে যেহেতু মারবা, কিন্তু আমার এই কাল্লাটা একটু বড় করবা।
বলে হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় করে দিব, আমাকে যেহেতু মারবা, কিন্তু আমার এই কাল্লাটা একটু বড় করবা।
কেন বড় করার কারণ হলো আমি তো এই এলাকার সবচেয়ে বড় নেতা, আমার এই মাথা দেখে, আমার এই কাল্লা দেখে এলাকার মানুষ যেন বুঝতে পারে যে ওটা একটা নেতা ছিল।
কেন? বড় করার কারণ হলো আমি তো এই এলাকার সবচেয়ে বড় নেতা, আমার এই আমার এই কাল্লা দেখে এলাকার মানুষ যেন বুঝতে পারে একটা নেতা ছিল।
কত বড় কাফের দেখছেন, মরবে মরবে ভাব, এরপরেও বলে কাল্লা কি করতে হবে?
কত বড় কাফের দেখছেন, এরপরে বলে কাল্লা কি করতে হবে?
বড় করতে হবে।
বড় করতে হবে।
এই হলো আবু জেহেল।
এই হলো আবু জেহেল।
আমার প্রিয় বন্ধুগণ, আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
লাইনে চলে গেল।
যাওয়ার পরে এই কাল্লাটা আমার রাসূলের দরবারে আব্দুল্লাহ ইবনে মাকসুদ নিয়ে যাবেন, নিয়ে যাবেন, কিন্তু এই কাল্লাটা আর যেতে চায় না, টানে যায় না।
যাওয়ার পরে এই কাল্লাটা আমার রাসূলের দরবারে আব্দুল্লাহ নিয়ে যাবেন, নিয়ে যাবেন, কিন্তু এই কাল্লাটা আর যেতে চায় না, টানে যায় না।
একটা কান ছিদ্র করেছে, ছিদ্র করে ওর ভিতরে রশি দিয়ে সামনের দিকে টানতেছিল, কিন্তু এই কাল্লাটা সামনের দিক যায় না।
একটা কান ছিদ্র করেছে, ছিদ্র করে ওর ভিতরে রশি দিয়ে সামনের দিকে টানতেছিল, কিন্তু এই কাল্লাটা সামনের দিক যায় না।
তখন আব্দুল্লাহ ইবনে মাকসুদ বুঝতে পারলো যে না, একটা কান ছিদ্র করলে হবে না, এর কান ছিদ্র করতে হবে দুইটা।
তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝতে পারলো যে না, একটা কান ছিদ্র করলে হবে না, এক কান ছিদ্র করতে হবে দুইটা।
কয়টা?
কয়টা?
তার কারণ এখান থেকে একটা শিক্ষা নেন, একটা শিক্ষা নিতে হবে।
তার কারণ এখান থেকে একটা শিক্ষা নেন, শিক্ষা নিতে হবে।
সে শিক্ষা হলো এই আব্দুল্লাহ ইবনে মাকসুদ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির উপরে যেদিন সূরা রহমান নাজিল হয়েছিল, আমার নবীজি বলেছিল যে এই সূরা রহমান আমার উপর নাজিল হয়েছে, তোমরা কে পারবা এই সূরা রহমান সুললিত কণ্ঠে, মধুর কণ্ঠে একটু তেলাওয়াত করে আমাকে শোনাবা।
শিক্ষা হলো এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির উপরে যেদিন সূরা রহমান নাযিল হয়েছিল, আমার নবীজি বলেছিল যে এই সূরা রহমান আমার উপর নাযিল হয়েছে, তোমরা কে পারবা এই সূরা রহমান সুললিত কণ্ঠে মধুর কণ্ঠে তেলাওয়াত করে আমাকে শোনাবা।
সর্বপ্রথম সামনে গিয়েছিল আব্দুল্লাহ ইবনে মাকসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সর্বপ্রথম সামনে গিয়েছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি গিয়ে কাবার চত্বরে এই সূরা রহমান মধুর কণ্ঠে তেলাওয়াত করা শুরু করলেন।
তিনি গিয়ে কাবার চত্বরে এই সূরা রহমান মধুর কণ্ঠে তেলাওয়াত করা শুরু করলেন।
এক পর্যায়ে তেলাওয়াত করতে করতে আবু জেহেলের সাঙ্গ পাঙ্গরা এসে আবু আব্দুল্লাহ ইবনে মাকসুদকে ধরলেন।
এক পর্যায়ে তেলাওয়াত করতে করতে আবু জেহেলের সাঙ্গরা এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ধরলেন।
ধরার পরে এই আবু জেহেল করলেন কি, একেবারে একটা হাত উঁচু করে আব্দুল্লাহ ইবনে মাকসুদের কান বরাবর একটা থাপ্পড় দিয়েছে।
ধরার পরে এই আবু জেহেল করলেন কি, একটা হাত উঁচু করে আব্দুল্লাহ ইবনে মাসউদের কান বরাবর একটা থাপ্পড় দিয়েছে।
এক থাপ্পড়ে আব্দুল্লাহ ইবনে মাকসুদ সেদিন থেকে একটা কান দিয়ে আর সে কোনো কথা শুনতে পায় না।
এক থাপ্পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ সেদিন থেকে একটা কান দিয়ে আর সে কোনো কথা শুনতে পায় না।
আব্দুল্লাহ ইবনে মাকসুদ কান ধরে কান্না করে, আমার নবীজিও কান্না করে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ কান ধরে কান্না করে, আমার নবীজিও কান্না করে।
এর মাঝখানে জিব্রাইল ফেরেশতা আসমান থেকে এসে এদের মাঝখানে একটু হেসে দিয়েছে।
এর মাঝখানে জিবরাইল ফেরেশতা আসমান থেকে এসে এদের মাঝখানে একটু হেসে দিয়েছে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
এরপরে আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল ফেরেশতা, আজকে আমাদের দুঃখ, এই যে আব্দুল্লাহ ইবনে মাকসুদকে মারলো, এত কষ্ট, আমার উপরে জুলুম নির্যাতন, আমি কান্না করি, সেও কান্না করে, মাঝখানে তুমি হাসো কি, হাসার কারণ কি?
এরপরে আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল ফেরেশতা, আজকে আমাদের দুঃখ, এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে মারলো, এত কষ্ট, আমার উপরে জুলুম নির্যাতন, কান্না করি, কান্না করে, মাঝখানে তুমি হাসো কি, হাসার কারণ?
তখন জিবরাইল আমিন ফেরেশতা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, যে আবু জেহেল আজকে আব্দুল্লাহ ইবনে মাকসুদের একটা কান ফসা করে দিয়েছে, এই আব্দুল্লাহ ইবনে মাকসুদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তরে দুইটা কান ছিদ্র করেই ছাড়বে।
তখন জিবরাইল আমিন ফেরেশতা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, যে আবু জেহেল আজকে আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা কান ফসা করে দিয়েছে, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তরে দুইটা কান ছিদ্র করে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যেদিন দুইটা কান ধরে আমার নবীজির সামনে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাকসুদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন সবচেয়ে বড় কাফির আবু জেহেলের মাথা।
যেদিন দুইটা কান ধরে আমার নবীজির সামনে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন সবচেয়ে বড় কাফের আবু জেহেলের মাথা।
আমার নবীজি হেসে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে মাকসুদও হাসে, মাঝখানে জিব্রাইল ফেরেশতা এসেও হাসি দিয়েছে।
আমার নবীজি হেসে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ হাসে, মাঝখানে জিবরাইল ফেরেশতা এসেও হাসি দিয়েছে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
বলতে পারেন নাই?
এই হলো নবীর মহব্বত।
এই হলো নবীর মহব্বত আমাদের কলিজায় থাকার দরকার আছে না নাই?
আমাদের কলিজায় থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আমার আপনাদের কাছ থেকে আশা করি না, আপনারা কি আমাকে মানে দোয়া করতে পারেন না?
আমার আপনাদের কাছ থেকে আশা করি না, আপনারা কি দোয়া করতে পারেন না?
আমি জানি আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে
আমি জানি আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে
আমাকে বক্তা হিসেবে আপনারা গত বৎসর এখানে আমি প্রধান বক্তাই ছিলাম।
আমাকে বক্তা হিসেবে আপনারা গত বছর এখানে আমি প্রধান বক্তাই ছিলাম।
যাই হোক, একটা দুর্ঘটনার কারণে মাহফিলটা তারপরে আলহামদুলিল্লাহ সফল হয়েছিল, বলি আলহামদুলিল্লাহ।
যাই হোক, একটা দুর্ঘটনার কারণে মাহফিলটা তারপর সফল হয়েছে বলে আলহামদুলিল্লাহ।
তো আমরা চাইবো আগামীতে যেন আর কোনো দিন এই ধরনের ঘটনা আমাদের বেগুন গ্রামে যেন আর না হয়।
আমরা চাইবো আগামীতে যেন আর কোনো দিন এই ধরনের ঘটনা আমাদের বেগুন গ্রামে যেন আর না হয়।
কারণ বেগুন গ্রাম এই এলাকার ভিতরে একটি ঐতিহ্যপূর্ণ গ্রাম, কি বলেন আপনারা?
কারণ বেগুন গ্রাম এই এলাকার ভিতরে একটি ঐতিহ্যপূর্ণ গ্রাম, কি বলেন আপনারা?
ঐতিহ্যবাহী একটি গ্রাম, এই গ্রামের সম্মান আছে, ইজ্জত আছে।
ঐতিহ্যবাহী একটি গ্রাম, এই গ্রামের সম্মান আছে, ইজ্জত আছে।
তো আমি চাইবো যে সমস্ত ভাইয়েরা গত বৎসর যে ঘটনাগুলি ঘটিয়েছিলেন তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ হেদায়েতও দান করেছেন, আলহামদুলিল্লাহ বলি।
আমি চাইবো যে সমস্ত ভাইয়েরা গত বছর যে ঘটনাগুলি ঘটিয়েছিলেন তাদের জন্য আমরা হেদায়েতও দান করেছেন, আলহামদুলিল্লাহ বলি।
হ্যাঁ, আমি মনে করব আগামীতে যেন এই ধরনের কোনো ঘটনা না হয়, আগামী দিনগুলিতে যেন আমরা কোরআনের এই সমাবেশ, কোরআনের এই রকম মঞ্চ যেন আরও দীর্ঘায়িত করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
হ্যাঁ, আমি মনে করব আগামীতে যেন এই ধরনের ঘটনা না হয়, আগামী দিনগুলিতে যেন আমরা কোরআনের এই সমাবেশ, কোরআনের এইরকম মঞ্চ যেন আরো দীর্ঘায়িত করতে পারে, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আরও জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে এই এলাকার যতগুলি জায়গায় আমি কথা বলতে যাই, কথা বলি, আলহামদুলিল্লাহ এবছর আমার এলাকার ভিতরে আমার এলাকার ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলি জায়গায় আমি দাওয়াত পেয়েছি, দাওয়াত গ্রহণ করেছি এবং আলোচনাও করতেছি।
বিশেষ করে এই এলাকার যতগুলি জায়গায় আমি কথা বলতে যাই, কথা বলি, আলহামদুলিল্লাহ এবছর আমার এলাকার ভিতরে আমার এলাকার ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলি জায়গায় আমি দাওয়াত পেয়েছি, দাওয়াত গ্রহণ করেছি এবং আলোচনাও করতেছি।
যেমন আমার এলাকায় পাঁচ গ্রামে আমি প্রধান বক্তা ছিলাম, এরপরে মাদায়ে ছিলাম, এরপরে ইটাইলে ছিলাম বজলুর রশিদ চাচার সাথে, এরপরে মাদারপুর তো আলহামদুলিল্লাহ ওনারা আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, আপনারা যেরকম ভালো ভালোবাসেন ওনারাও মনে করে আমাদের গ্রামের সন্তান, এরকম মনে করে, এটা এটা আমি মনে করি।
যেমন আমার এলাকায় পাঁচ গ্রামে আমি প্রধান বক্তা ছিলাম, এরপরে মাদায়ে ছিলাম, এরপরে ইটাইলে ছিলাম চাচার সাথে, এরপরে মাদারপুর তো আলহামদুলিল্লাহ ওনারা আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, আপনারা যেরকম ভালোবাসেন ওনারাও মনে করে আমাদের গ্রামের সন্তান, এটা এটা আমি মনে করি।
তো সেখানে তো কন্টিনিউ।
তো সেখানে তো কন্টিনিউ।
এরপরে সরাইলে করলাম, আগামী নয় তারিখে আবার দাওয়াত আছে আমার, নয় ফেব্রুয়ারি আমরা, আমরাতে দাওয়াত আছে, আগামী আঠারোই ফেব্রুয়ারি আবার দাওয়াত আছে বাদা উচ্চ, যাবেন না ইনশাল্লাহ?
এরপরে সরাইলে করলাম, আগামী নয় তারিখে আবার দাওয়াত নয় ফেব্রুয়ারি আমরাতে দাওয়াত আছে, আঠারোই ফেব্রুয়ারি আবার দাওয়াত আছে বাদা উচ্চ, যাবেন না ইনশাল্লাহ?
সকলকে দাওয়াত দিলাম, এই দুইটা দাওয়াত এখনও আছে।
সকলকে দাওয়াত দিলাম। এই দুটো দাওয়াত এখনো আছে।
তবে আলহামদুলিল্লাহ আমি এই কথাগুলি বলতেছি কি জন্য?
তবে আলহামদুলিল্লাহ আমি এই কথাগুলি বলতেছি কি জন্য, আমি চাই আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে যেন সামনে আমি আরো অনেক দূর যেন যেতে চাই, এইটুকু প্রত্যাশা আমি আপনাদের কাছে চাই।
আমি চাই আপনাদের সাহায্য সহযোগিতা দোয়া ভালোবাসা নিয়ে যেন সামনে আমি আরও অনেক দূর যেন যেতে চাই, এইটুকুন প্রত্যাশা আমি আপনাদের কাছে চাই। আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।
এই কথাগুলি বলা থেকে রাগ করলেন, মন খারাপ করলেন?
এই কথাগুলি বলা থেকে রাগ করলেন, মন খারাপ করলেন?
পাশে আমার মা বোনেরা আছে, ওনারাও তো অনেক মহব্বত করে, যার কারণে দেখেন না আজকে পুরুষ প্যান্ডেল যেরকম সমানভাবে মহিলা প্যান্ডেল করা হয়েছে, তারপরেও দেখবেন কিছু সময় পরে এরকমও হতে পারে যে হুজুর একটু চাপান, এরকম হতে পারে কি পারে না?
পাশে আমার মা বোনেরা আছে, ওনারাও তো অনেক মহব্বত করে, যার কারণে দেখেন না আজকে পুরুষ প্যান্ডেল যেরকম সমানভাবে মহিলা প্যান্ডেল করা হয়েছে, তারপরেও দেখবেন কিছু সময় পরে এরকমও হতে পারে হুজুর একটু চাপান, পারে কি পারে না, এরকম পারে, ভুল হয়ে গেছে, আরো হয়ে যাবে।
এরকম পারে, মনে হয় ফুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আরও হয়ে যাবে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবাই একটু হাত তুলে তাকবীর দে তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সবাই একটু হাত
তাকবীর কার নামে দিলাম?
কার নামে দিলাম?
খুশি হয়ে গেল কে?
খুশি হয়ে গেল কে?
বেজার হয়ে গেল কে?
বেজার হয়ে গেল কে?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ বলেন ওরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে আমার নামে।
আল্লাহ বলেন হবে আমার নামে।
তাকবীর কার নামে?
তাকবীর কার নামে?
নারে তাকবীর। সবাই সবাই নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি, দেখব দু চোখে আল্লাহর পয়গাম্বর। নারে তাকবীর। সবাই আওয়াজ ফেটে দেন একটু, নারে তাকবীর, উচ্চ আওয়াজে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গাম্বর। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসুন আমরা সকলের জন্যই দোয়া করি।
আসুন আমরা সকলের জন্য দোয়া করি।
আজকের মাহফিলের
আজকের মাহফিলের
প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমার কলিজার টুকরা বড় ভাই, যিনি আমাকে ছোট ভাইয়ের মতো মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে বেগুন গ্রামে আনসিজনে বৃষ্টির ভিতরে ওনাকে নিয়ে আসতে পেরেছিলাম।
প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমার বড় ভাই, যিনি আমাকে ছোট ভাইয়ের মতো মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে বেগুন গ্রামে আনসিজনে বৃষ্টির ভিতরে ওনাকে নিয়ে আসতে পেরেছিলাম।
কথা বলেন, উনি এসেছিলেন বৃষ্টির ভিতরে।
কথা বলেন, উনি এসেছিলেন বৃষ্টির ভিতরে, কোরআন প্রেমিকেরা এরপরেও বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কোরআনের কথা শুনেছিলেন।
কোরআন প্রেমিকেরা এরপরেও বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কোরআনের কথা শুনেছিলেন। আজকে তো আর কোনো বৃষ্টি নাই, আজকে মন খুলে প্রাণ খুলে উনি কথা বলবেন।
আজকে তো আর কোনো বৃষ্টি নাই, আজকে মন খুলে প্রাণ খুলে উনি কথা বলবেন।
উনি আমাকে বলেছেন, জনগণ যতক্ষণ চায় ততক্ষণ আমি আজকে কথা বলবো, ইনশা আপনাদের উপরে আজকে কথা হবে ওনার।
উনি আমাকে বলেছেন, জনগণ যতক্ষণ চায় ততক্ষণ আমি আজকে কথা বলবো, ইনশা আপনাদের উপরে আজকে কথা হবে।
তবে আমি মনে করব যে আল্লাহ পাক ওনাকে এমন একটা যোগ্যতা, এমন একটা পাওয়ার দিয়েছেন যে ওনার কথার ভিতরে মনে হয় জাদু আছে, জাদু।
তবে আমি মনে করব যে আল্লাহ পাক ওনাকে এমন একটা যোগ্যতা, এমন একটা পাওয়ার দিয়েছেন ওনার কথার ভিতরে মনে হয় জাদু আছে, জাদু।
একটা মানুষও উঠতে চায় না।
একটা মানুষও উঠতে চায় না।
আমি কয়েকটা প্রোগ্রামে একসাথে ছিলাম, একই মঞ্চে আমি কথা বলেছি, দ্বিতীয় বক্তা হিসেবে ছিলাম ভাইয়ের সাথে, দেখেছি আমি দীর্ঘ দুই থেকে সর্বনিম্ন দুই ঘন্টা, এর উপরে তিন ঘন্টা পার করে ফেলে একটা মানুষও প্রসাবের কথা পর্যন্ত মনে থাকে না।
আমি কয়েকটা প্রোগ্রামে একসাথে ছিলাম, আমি কথা বলেছি, ছিলাম ভাইয়ের সাথে, দেখেছি আমি দীর্ঘ দুই সর্বনিম্ন দুই ঘন্টা, এরপরে তিন ঘন্টা পার করে ফেলে একটা মানুষ প্রস্রাবের কথা পর্যন্ত মনে থাকে না।
বলি আলহামদুলিল্লাহ।
বলে আলহামদুলিল্লাহ।
উনি আকর্ষণ হিসাবে আসেন, উনি আসবেন, আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
উনি আকর্ষণ হিসাবে আসেন, উনি আসবেন, আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ভাইয়ের জন্য আমরা দোয়া করছি, ভাইকে আল্লাহ পাক সারা পৃথিবীময় কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ভাইয়ের জন্য আমরা দোয়া করছি, ভাইকে আল্লাহ পাক সারা পৃথিবীময় সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আমরা দল মত নির্বিশেষে আমাদের মালিক আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করেছেন।
ভাইয়েরা আমার, আসুন আমরা দল মত নির্বিশেষে আমাদের মালিক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকে এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করেছেন, এজন্য সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ,
এজন্য সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করি, যিনি আমার আপনার নবী, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করি, যিনি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই নবীকে মহব্বত না করলে, ভালো না বাসলে, যাকে অনুসরণ না করলে আমরা কোনোদিন সেই নবীর উম্মত হতে পারবো?
যেই নবীকে মহব্বত না করলে, ভালো না বাসলে, যাকে অনুসরণ না করলে আমরা কোনোদিন সেই নবীর উম্মত হতে পারবো?
রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর মহব্বত পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসা লাগবে না, আমি আল্লাহকে মহব্বত করা লাগবে না, তারা যেন ফাত্তাবিউনি, আপনি নবী আপনাকে যেন অনুসরণ করে, আপনাকে যেন মহব্বত করে ভালোবাসে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনাকে যেই সমস্ত মানুষেরা অনুসরণ করতে পারবে, ভালোবাসতে পারবে, আমি রব্বুল আলামিন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন, ইউহিব্বুকুমুল্লাহ, এরপরে আমাদেরকে ভালোবাসবেন। এজন্য আল্লাহর ভালোবাসা পেতে গেলে, আল্লাহর কাছ থেকে মাফ চাইতে গেলে আমাদেরকে যেই মানুষটার অনুসরণ করতে হবে, যেই মানুষটাকে ভালোবাসতে হবে, আওয়াজ দিয়ে বলুন সেই মানুষটার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।